कुरान मिला उनके सदके, ईमान मिला उनके सदके, कुरान मिला उनके सदके, ईमान मिला उनके सदके, रहमान मिला उनके सदके। वो क्या है जो हमने पाया नहीं, जितना दिया सरकार ने मुझको इतनी मेरी औकात नहीं। ये तो करम है उनका, वरना मुझ में तो ऐसी बात नहीं, जितना दिया सरकार ने मुझको। আল্লাহুম্মা। সেই জন্য আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? নাহনুল আখিরুনা সাবিকুনা ইয়াউমাল কিয়ামাতি। আমরা পৃথিবীর মধ্যে শেষে এসেছি, কিন্তু কিয়ামতের ময়দানে মর্যাদার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে আমরাই সেরা। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইদা আন্নাহুম, তাদের এবং আমাদের মাঝে পার্থক্য হলো উতুল কিতাবা, আল্লাহ তাদেরকে কিতাব দিয়েছেন, মিন ক্বাবলিনা, আমাদের আগে। পার্থক্য হলো শুধু এটা, কিন্তু ইজ্জতের দিক দিয়ে সবার সেরা হলাম আমরা। আমি আপনাদের সম্মুখে কোরআনুল করিমের সূরা জুমায়ের নয় নম্বর আয়াত আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল ইজ্জত এই আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমার আল্লাহ বলেন, হে ইমানদারগণ, ইদা যখন নুদিয়া লিসসালাতি মি ইয়াউমিল জুমা, যখন তোমাদেরকে জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য, ওহে ইমানদারগণ, যখন তোমাদেরকে নুদিয়া, যখন তোমাদেরকে আহ্বান করা হয়, যখন তোমাদেরকে ডাকা হয়, তোমরা সঙ্গে সঙ্গে কি করবা? ফাসআউ ইলা যিকরিল্লাহি, তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হয়ে যাও, আল্লাহর জিকিরের দিকে, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য তোমরা সেদিকে ধাবিত হয়ে যাও। এমনকি তোমাদের যদি বেচা কিনা থাকে, তাহলে তোমরা কি করো? ওয়াদারুল বাই, তোমরা ওয়াদারুল, তোমরা বর্জন করে দাও, বন্ধ করো, বর্জন করো। বাইয়া, তোমাদের বেচা কিনা, তোমাদের ক্রয় বেচা, ব্যবসা বাণিজ্য, এইগুলি তোমরা বন্ধ করে দাও। শেষে এসে বলেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা এটার গুরুত্ব বুঝো। এটা মানে আল্লাহ আয়াতের শেষের দিকে কি বলেছেন? ও বান্দা, তোমাদেরকে যখন নামাজের জন্য ডাকা হবে, জুমার নামাজের জন্য যখন ডাকা হবে, তোমরা বেচা কিনা বন্ধ করে তাড়াতাড়ি আল্লাহর স্মরণের দিকে ধাবিত হয়ে যাও। যদি তোমরা এটার মধ্যে কি নিয়ামত আছে, নিয়ামত ব্যবসার মধ্যে নয়, নিয়ামত বেচার মধ্যে নয়, নিয়ামত চাকরির মধ্যে নয়, নিয়ামত ঘরের মধ্যে নয়, নিয়ামত দোকানপাটে বসে থাকার মধ্যে নয়, আল্লাহর জিকিরের মধ্যে, ওই জুমার নামাজের মধ্যে আমি আল্লাহ কি নিয়ামত রেখেছি, এই নিয়ামত সম্পর্কে যদি তোমরা বুঝো, এটার অনুমান যদি করতে পারো, এটার প্রতি যদি তোমাদের মোহাব্বত থাকে, তাহলে তোমরা ওইগুলো বাদ দিয়ে আল্লাহর স্মরণের দিকে জুমার নামাজের মধ্যে তোমরা ধাবিত হয়ে যাও। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি। তার মানে আপনারা এতক্ষণ স্পষ্ট হয়ে গেছেন। আজকে আমরা জুমা নিয়ে আলোচনা করব, জুমার দিন, এই দিন নিয়ে আলোচনা করব। বিশেষ করে বুখারী শরীফের আটশত ছিয়াত্তর নম্বর হাদিস, সেভেন্টি সিক্স, এই হাদিসের মধ্যে এসেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমা সম্পর্কে, জুমার দিন সম্পর্কে এটার গুরুত্ব কতটুকু, এই গুরুত্ব নিয়ে এই হাদিসের মধ্যে আলোকপাত করা হয়েছে, এটার গুরুত্ব কেমন। এরপর আসবো, আসার সময় আমাদেরকে কি করতে হবে এটা এরপরে সিরিয়ালে যাব। সামিয়া আবা হুরায়রা রদিয়াল্লাহু আন, হযরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনেছেন এবং তিনিও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? আন্নাহু সামিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন। কি বলেছেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহনুল আখিরুনা সাবিকুনা ইয়াউমাল কিয়ামাতি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফরমায়া আছেন, নাহনুল আখিরুনা সাবিকুনা ইয়াউমাল কিয়ামাতি। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা পৃথিবীর মধ্যে আগমনের দিক দিয়ে সবার শেষে, কিন্তু কিয়ামতের ময়দানে আমাদের ইজ্জত থাকবে, আমাদের সম্মান থাকবে, আমাদের সব কিছু নিয়ামত আমাদের বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যারা শেষে এসেছি, অর্থাৎ আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবরটা উম্মতকে দিচ্ছেন, ও উম্মত, তোমরা পৃথিবীর মধ্যে এসেছো শেষে, কিন্তু কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তের মধ্যে তোমাদের ইজ্জত থাকবে সবার উপরে। তোমাদের ইজ্জত, তোমাদের সম্মান, তোমাদের আজমত আল্লাহ সবার উপরে রেখেছেন ওই কিয়ামতের ময়দানে। আসলে কোথায় কার কেমন সম্মান এটা বোঝা যায় কঠিন সময়ের মধ্যে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই কিয়ামতের ময়দানে ও আমার উম্মত, তোমরা শুনে রাখো, জেনে রাখো, এই কিয়ামতের ময়দানের মধ্যে তোমাদের মর্যাদার ব্যাপারে তোমরা থাকবে সবার সেরা। আরেকটু জোরে বলি, এখানে তবে তোমরা বলে নাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে মোতাকাল্লিম শব্দ ব্যবহার করেছেন, এটা হলো নাহনু, আমরা, অর্থাৎ আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ওখানে সংযোজন করেছেন। এটা দ্বারা আপনাকে আমাকে বুঝে নিতে হবে, আমরা কিয়ামতের ময়দানে হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতের চেয়ে, হযরত মুসা আলাইহিস সালামের উম্মতের চেয়ে, হযরত দাউদ আলাইহিস সালামের উম্মতের চেয়ে, হযরত শীশ আলাইহিস সালামের উম্মতের চেয়ে, সকল লক্ষ লক্ষ নবীদের উম্মতের চেয়ে আমরা সবার সেরা হব। এটা কার উসিলায়? আমার নবীর উসিলায়। সেই জন্য আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? নাহনুল আখিরুনা সাবিকুনা ইয়াউমাল কিয়ামাতি। আমরা পৃথিবীর মধ্যে শেষে এসেছি, কিন্তু কিয়ামতের ময়দানে মর্যাদার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে আমরাই সেরা। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইদা আন্নাহুম, তাদের এবং আমাদের মাঝে পার্থক্য হলো উতুল কিতাবা, আল্লাহ তাদেরকে কিতাব দিয়েছেন, মিন ক্বাবলিনা, আমাদের আগে। পার্থক্য হলো শুধু এটা, কিন্তু ইজ্জতের দিক দিয়ে সবার সেরা হলাম আমরা। এরা আগে কিতাব পেয়েছে, কারণ আমাদের আগে এরা পৃথিবীর মধ্যে এসেছিল, যার কারণে এরা আগে কিতাব পেয়েছে, কিন্তু সম্মানের দিক দিয়ে আমরাই সেরা। জোরে বলি সুবহানাল্লাহ। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা হাযা ইয়াউমুহুমুল্লাযী ফুরিদা আলাইহিম ফাখতালাফু ফীহি। সুম্মা, অতঃপর, হাযা ইয়াউমুহুমুল্লাযী, এই দিন যেই দিনের মধ্যে ফুরিদা আল্লাহ ফরজ করেছেন।
আল্লাহ কি করেছেন? ফরজ করেছেন, নির্ধারিত করেছেন, নির্ধারণ করেছেন। আলাইহিম, তাদের উপর, তাদের উপর বলতে হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতের উপর, হযরত মুসা আলাইহিস সালামের উম্মতের উপর আল্লাহ নির্ধারণ করেছেন। একটা দিনকে আল্লাহ নির্ধারণ করেছেন, ও ঈসা আলাইহিস সালামের উম্মতরা, তোমাদের জন্য আমি এই সাত দিনের মধ্যে এই দিনটা নির্ধারণ করলাম। ও মুসা আলাইহিস ঈসা আলাইহিস সালামের উম্মতরা, তোমাদের জন্য সাত দিনের মধ্যে এই দিনটা আমি নির্ধারণ করলাম ইবাদতের জন্য, বেশি বেশি ইবাদত করার জন্য। ওই দিনকে আমি তোমাদের জন্য কবুল করলাম, ফরজ করলাম, নির্ধারণ করলাম। কিন্তু তারা কি করলো? আল্লাহ যেই দিনটা নির্ধারণ করলো ওই দিনের ব্যাপারে তারা কি করলো? ফাখতালাফু ফিহি, তারা এটা নিয়ে ইখতিলাফ করলো। কেউ বলে এই দিনটা আমাদের জন্য ভালো হবে না। ওই নবীর উম্মতরা কেউ বলে এই দিনটা দিলে আমাদের জন্য ভালো হয়, আল্লাহর পক্ষ থেকে এই দিনটা আমাদের জন্য দিয়েছে, এই দিনটা আমাদের জন্য ভালো হবে না। এটার ভিতরে তাদের ভিতরে ইখতিলাফ দেখা গেল, তাদের ভিতরে মতানৈক্য দেখা গেল আল্লাহর সিদ্ধান্তের উপরে। জোরে বলি নাউজুবিল্লাহ, আরেকটু জোরে বলি। আচ্ছা, আল্লাহ বান্দার ভালাই চায় নাকি খারাপই চায়? বলেন না, আমাদের ভালো চায়। কিন্তু এটা আমরা উম্মতে মুহাম্মদী কিয়ামত পর্যন্ত মন প্রাণ দিয়ে বিশ্বাস করি, ঠিক কিনা? কিন্তু অন্য নবীর উম্মতদেরকে আল্লাহ যখন একটা নির্দিষ্ট দিন দিল, তাদের মধ্যে মতানৈক্য দেখা গেল। ফাখতালাফু ফিহি, তাদের মধ্যে তাদের মধ্যে এটা নিয়ে ইখতিলাফ দেখা গেল, মতানৈক্য দেখা গেল। তারা বলে এই দিনটা আমাদের জন্য ভালো হবে না। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাহাদানাল্লাহু, আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে ওই ব্যাপারে হেদায়েত করেছেন। অর্থাৎ আমরা উম্মতে মুহাম্মাদি যারা রয়েছি, এমনকি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই দিনটা সাত দিনের মধ্যে সেরা দিন বানিয়েছেন, এই জুমার দিন, এটা যখন আমাদের জন্য নির্ধারণ করলো, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। আমার রসুলের সাথে সাথে আমরা উম্মতরাও কিয়ামত পর্যন্ত খুশি। ফাহাদান আল্লাহু, আল্লাহ এই ব্যাপারে আমাদেরকে কি করেছেন? হেদায়েত করেছেন। আমাদের মাঝে কেউ মতানৈক্য করে নাই, ইখতিলাফ করে নাই। আচ্ছা, আপনাদের চোখের সামনে কি কেউ পড়েছে? কেউ কি বলেছে জুমার দিন জুমাটা না দিয়ে, শুক্রবারে জুমাটা না দিয়ে শনিবারে দিলে ভালো হইতো? এই রকম কেউ আপনাদের সামনে বলেছে? আমার সামনে বলে নাই।
আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে এমন হেদায়েত দান করেছেন, আল্লাহর সিদ্ধান্তের উপর আমরা খুশি। ফাহাদানাল্লাহু, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ আমাদেরকে এই ব্যাপারে এমন ভাবে হেদায়েত করেছেন, আল্লাহ যেটাতে খুশি এটাতে আমরা খুশি। আর একটু মহাব্বত নিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এটা আমরা কিয়ামত পর্যন্ত এটা নিয়ে কেউ ইখতিলাফ করবে না, কারণ এই ব্যাপারে আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেছেন। সুবহানাল্লাহ। এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফান্নাসু লানা ফিহি তাবাউন, যার কারণে সকল মানুষ আমাদের পশ্চাদবর্তী। অর্থাৎ পশ্চাদবর্তী বলতে সকল নবীর উম্মতরা মান সম্মান ইজ্জতের দিক দিয়ে, আজমতের দিক দিয়ে আমরা শেষ নবীর উম্মতের পেছনে সবার সম্মান। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের সম্মান সবার আগে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফান্নাসু লানা ফিহি তাবাউন, সকল মানুষ আমাদের পেছনে। সকল মানুষ বলতে একেবারে মুসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এসেছিল, যত নবীর উম্মত এসেছিল, যত নবীর উম্মত এসেছিল, সমস্ত নবীর উম্মতরা আমরা শ্রেষ্ঠ নবীর উম্মতের পেছনের কাতারে। এটা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলাই। সুবহানাল্লাহ বলবেন না? আমরা এই যে নিয়ামত আল্লাহ যে আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন, এটা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলাই। কোরআন মিলা উনকে সদকে, ঈমান মিলা উনকে সদকে, কোরআন মিলা উনকে সদকে, ঈমান মিলা উনকে সদকে, रहमान मिला उनके सदके। वो क्या है जो हमने पाया नहीं, जितना दिया सरकार ने मुझको इतनी मेरी औकात नहीं, ये तो करम है उनका वरना मुझ में तो ऐसी बात नहीं, जितना दिया सरकार ने मुझको। अल्लाहुम्मा मौलाना मुहम्मद।
এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল ইয়াহুদু গাদান, ইহুদিদের উত্তম সম্মানীয় দিন হলো আগামী দিন, অর্থাৎ শনিবার। ওয়ান নাসারা, কোরআনের ভাষায় নাসারা, আমরা যাদেরকে খ্রিস্টান বলি, বাদা গাদিন, তাদের উত্তম দিন হলো রবিবার। কিন্তু আল্লাহ আমাদেরকে উত্তম দিন আমাদের জন্য সপ্তাহের মধ্যে বানিয়েছেন জুমাবার, শুক্রবার। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি। এটা তো আমরা খুশি কি না? খুশি। এখন খুশি হয়ে আমাদেরকে কি করতে হবে? এদিকে আজান দিচ্ছে, আমরা দোকানপাটে বসে থাকবো? না না, আল্লাহ ওই সূরা জুমার নয় নম্বর আয়াতের মধ্যে আমি আপনাদের সম্মুখে বলেছিলাম, আল্লাহ বলছেন তোমাদের বেচাকিনা বন্ধ করে দাও, তাড়াতাড়ি আল্লাহর জিকিরের দিকে ধাবিত হয়ে যাও, মসজিদে চলে আসো আজান দেওয়ার সাথে সাথে। হ্যাঁ, তোমরা এটা করবা কখন? যখন তোমরা এটার মহত্ব, এটার গুরুত্ব বুঝবে।